الحميد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আমার আল্লাহ জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ আমাকে ডরো, তোমরা অতক্ষণ মারা যেও না যতক্ষণ না তোমরা পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান না হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অতক্ষণ তোমরা মারা যেও না যতক্ষণ না তোমরা পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান, যতক্ষণ না মুসলমান ইমানদার না হবে অতক্ষণ মারা যেও না। বাবাজি, আমরা যারা এ জায়গায় বসে আছি, আমরা পূর্ণাঙ্গ ইমানদার তো নাকি গো? কথা বলে না, একটু বলেন, হ্যাঁ হু দেন, হয় হ্যাঁ নাই না? আমরা পূর্ণাঙ্গ ইমানদার তো? ইমানদার কাকে বলে? ইমানদার বলে আল্লাহ মাননেওয়ালাকে, রসুল মাননেওয়ালাকে, কোরআন মাননেওয়ালাকে, ফারিস্তা, ইয়াউমে হাশার নাশার, এগুলো মাননেওয়ালাকে বলা হয় ইমানদার। এগুলো আমরা মেনে নিয়েছি তো? আমরা ইমানদার। বাবাজি, তাহলে সেদিকে লক্ষ্য করে আপনার মুসলমান হয়ে মরো না, যতক্ষণ না মুসলমান না হবে ততক্ষণ মারা যেও না। এই আয়াতের পরিপ্রেক্ষিতে করতে গেলে ভাই এমন করে সময় পাওয়া যাবে না, তবে আমি খালি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বাবা। আল্লাহ পাকের নবী, দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন আল্লাহ শাহাদাতান, ইসলামের ভিত হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। এই ইসলামের ভিত পাঁচটা, পাঁচটার ভিতরে তিনটা, কি বা গরিব, কি বা মিসকিন, কি বা ফকির, সবার জন্য আপনার প্রযোজ্য, সবার জন্য আপনার করতে হবে কলেমা, নামাজ, বলেন বলেন, আর রোজা, আর রোজা। এই তিনটা জিনিস করতে টাকা পয়সা কিচ্ছু লাগে না, যে কিছুই লাগে না। ও গো মা আমেনা।